ঠিক খুবই আবোজা করো বায়দুল্লা মাগুররা বলে কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বুড়ি শুকিয়ে রেখেছি খোঁকা তুই কবে আসবি কবে চিটি চিঠিটা তার পকেটে ছিল ছেড়া আর রক্তে ভেজা মাগুর বসবে গল্প শুনতে দেবে না বলো মা তাই হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবে না বাড়ি বেরিব লক্ষ্মী মা রাগ না মাত্র তোমার কটা দিন পাগল ছেলে মা পরে কটে উর্কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আর কত কি তার কাছে বাড়ি কুমড়ো ফুল শুকিয়ে গেছে ছড়ে পড়েছে ডাটা তুই লতাটা নেতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকরিরা ব্যবচ্ছেদ করে